সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের বাক্য গীত সংহিতা 49 অধ্যায়, প্রধান বাদ্যকরের জন্য কোরহ সন্তানদের সঙ্গীত। হে সমুদয় জাতি, তোমরা ইহা শ্রবণ করো, জগন্নিবাসীগণ সকলে কর্ণপাত করো। সামান্য লোকের কি মান্যবান লোকের সন্তান, ধনী কি দরিদ্র, নির্বিশেষে শ্রবণ করো। আমার মুখ প্রজ্ঞার কথা কহিবে, আমার চিত্তের আলোচনা বুদ্ধির ফল হইবে। আমি দৃষ্টান্ত কথায় কর্ণপাত করিব, বিনা যন্ত্রে আপন গূঢ় বাক্যের ব্যাখ্যা করিব। সেই বিপদকালে আমি কেন ভয় করিব? যখন তাহাদের অপরাধ আমাকে বেষ্টন করে, যাহারা আমাকে বঞ্চনা করে, যাহারা আপনাদের ধনে নির্ভর করে, আপনাদের সম্পত্তি বাহুল্যের শ্লাঘা করে, তাহাদের মধ্য কেহই কোনো মতে ভ্রাতাকে মুক্ত করিতে পারে না, কিংবা তাহার প্রায়শ্চিত্তের জন্য ঈশ্বরকে কিছু দিতে পারে না। কেননা তাহাদের প্রাণের মুক্তি দুর্মূল্য এবং চিরকালেও অসাধ্য। যেন সে নিত্যজীবী হয়, যেন সে ক্ষয় না দেখে। কারণ সে দেখে যে জ্ঞানবানেরা মরে, হীনবুদ্ধি ও পশুবৎ লোক নির্বিশেষে বিনষ্ট হয়। তাহারা অন্যদের জন্য আপনাদের ধন রাখিয়া যায়, তাহাদের আন্তরিক ভাব এই, তাহাদের বাটি চিরস্থায়ী। তাহাদের বাসস্থান পুরুষানুক্রমে থাকিবে, তাহারা স্ব স্ব নামানুসারে ভূমির নাম রাখে। কিন্তু মনুষ্য ঐশ্বর্যশালী হইলেও স্থির থাকে না, সে নশ্বর পশুদিগের সদৃশ। এই তাহাদের পথ, তাহাদের হীনবুদ্ধিতা। তথাপি তাহাদের পরে লোকে তাহাদের বাক্যের অনুমোদন করে। তাহারা পাতালের জন্য নিযুক্ত মেষপালবৎ, মৃত্যু তাহাদিগকে চড়াইবে। সরলগণ প্রভাতে তাহাদের উপরে কর্তৃত্ব করিবে, তাহাদের রূপ পাতালে নষ্ট হইবে, তাহারা কোনো বসতিস্থান আর থাকিবে না। কিন্তু ঈশ্বর পাতালের হস্ত হইতে আমার প্রাণ মুক্ত করিবেন, কেননা তিনি আমাকে গ্রহণ করিবেন। তুমি ভীত হইও না যখন কেহ ধনবান হয়, যখন তার কুলের ঐশ্বর্য বৃদ্ধি পায়, কেননা মরণকালে সে কিছুই সঙ্গে লইয়া যাইবে না, তাহার ঐশ্বর্য তাহার অনুগমন করিবে না। সে জীবদ্দশায় আপন প্রাণকে আশীর্বাদ করিত, আর তুমি আপনার মঙ্গল করিলে লোকে তোমার স্তব করে। হালেলুয়া। সে আপন পিতৃবংশের কাছে যাইবে, তাহার দীপ্তির দর্শন কখনো পাইবে না। সে মনুষ্য ঐশ্বর্যশালী অথচ অবোধ, সে নশ্বর পশুদিগের সদৃশ। ঈশ্বর সদাপ্রভু ঈশ্বর কথা কহিতেছেন, সূর্যের উদয়স্থান অবধি অন্তঃস্থান পর্যন্ত।
তিনি পৃথিবীকে আহ্বান করিয়াছেন, সিয়োন হইতে, পরম সৌন্দর্যের স্থান হইতে ঈশ্বর দেদীপ্যমান হইয়াছেন। আমাদের ঈশ্বর আসিবেন, নীরব থাকিবেন না। তার অগ্রে অগ্নি গ্রাস করিবে, তার চারিদিকে অত্যন্ত ঝড় বহিবে। তিনি ঊর্ধ্বস্থিত স্বর্গকে ডাকিবেন, পৃথিবীকেও ডাকিবেন স্বীয় প্রজাদের বিচারের জন্য। আমার সাধুদিগকে আমার কাছে একত্র করো, যাহারা বলিদান লইয়া আমার সহিত নিয়ম করিয়াছে। আর স্বর্গ তাহার ধর্মশীলতা জ্ঞাত করিবে, কেননা ঈশ্বর স্বয়ং বিচারকর্তা। হালেলুয়া। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক, শ্রোতা ও বক্তা উভয়কেই আশীর্বাদ করুক। সবাইকে জয় যিশু, হালেলুয়া, আমেন।